নমস্কার, কেমন আছেন সবাই? আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো তিন দিন বেশ সুন্দর মজায় কাটলো, মানে ট্রেনিং হয়েছিল, কাজের চাপ তো থাকবেই, কিন্তু তার মধ্যে খুব আনন্দ মজা হয়েছে। তো আজকে ছিল লাস্ট দিন। তো প্রথমেই প্রার্থনা সঙ্গীত আমাদের হয় ট্রেনিং শুরু হওয়ার আগেই, তো সেই প্রার্থনা সঙ্গীতটাই হচ্ছিল। তারপরে আমাদের প্রথমেই দিয়ে দেয় একটু টিফিন, মানে কেক বিস্কিট। আর লাঞ্চ টাইমে আজকে দিয়েছিল প্রতিদিনের মতো, যারা ননভেজ খায় তারা পি রাইস আর চিকেন ছিল আর খাবে, আর যারা ভেজ খাবে তাদের ছিল পি রাইস আর মটর পনির। তো আর ছিল যারা রাইস একদমই খাবে না, মানে তারা ছিল মিষ্টি। তো মিষ্টিতে অনেক রকম আইটেম থাকে। আর আজকে আমি ননভেজ নিয়েছিলাম, কিন্তু আমি খাইনি, মানে ছেলে বলেছিল নিয়ে আসবে, তা নিয়ে এসেছিলাম। আর আমি বাড়ি থেকে পাস্তা নিয়ে গেছিলাম, সেটাই খেয়েছিলাম। তো আসি এবার আসল ঘটনায়, মানে আগামীকাল রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব। আর সেই উৎসব না আজকে আমাদের ট্রেনিংয়ে লাঞ্চের পরেই সেই উৎসবটা হয়েছে। এত রবীন্দ্রনাথের যে রাখি পূর্ণিমার যে উৎসবটা, সেই উৎসবে কিন্তু ভাই বোনের কোনো ব্যাপার নেই। মানে রবীন্দ্রনাথ সবাইকেই যেমনভাবে রাখি বেঁধেছিল, এখানে যে বোন শুধু তার ভাইকেই বাঁধবে সেরকম সে সেরকম কিছু ছিল না। সেটাই আজকে দেখে নিন। মানে আমাদের আইসিডিএস কর্মী দিদিরা, এই সুপারভাইজার দিদিদের হাতে কি সুন্দর করে সবাই এক এক করে রাখি বেঁধে দিচ্ছে। ছটা দিদি ছিল আমাদের বামনঘাটা জিপির থেকেই, সবাই দিদিদের হাতে রাখি বেঁধে দিচ্ছিল। আর এত ভালো লাগছিল, মানে সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে এই রাখি এই রাখি পূর্ণিমার যে এই উৎসবটা আমার সারা জীবন মনে থাকবে, যে ট্রেনিং চলাকালীন আমরা এই দিদিদের হাতে রাখি বেঁধে দিয়েছিলাম। তো সত্যি ভীষণ ভালো লেগেছে এই উৎসবটা। তারপরে দিদিদের হাতে বাঁধার পরে সিডিপিও স্যার ট্রেনিং শেষে এসেছিল, তো তাকেও মানে ওনাকেও বেঁধে দিয়েছিলেন রাখি। আর এত ভালো লেগেছে অনুষ্ঠানটা, সত্যি খুব ভালো লেগেছে। আপনাদের কেমন?
মায়ের কোলে জন্ম সবার, রক্ত মাংসে গড়া। এই দুনিয়ায় রাজা ফকির জোয়ার ভাটার ধারা।
ও তোর ভবের খেলা সঙ্গ হলে, ও তোর ভবের খেলা সঙ্গ হলে কোথা যাবে কে জানে, মরলে সবাই হব মাটি শ্মশানে কবরে। আমরা হিন্দু মুসলমান সবাই আছি শ্মশানে কবরে। ঝড়ের বুকে সন্ধ্যা প্রদীপ, এই তো মানব জনম, আধারে তাই আত্ম হাসি, হাসি নিঠুর মরণ। ও তোর সোনার দেহ হবে রে ছাই, ও তোর সোনার দেহ হবে রে ছাই, একই আগুনে মরলে সবাই হব মাটি শ্মশানে কবরে, মরলে সবাই হব মাটি।